সুঠাম দেহ পেট বাহিরে নাই কি সুন্দর একটা যুবক অথবা যুবতী পকেটে যদি টাকা না থাকে সে মনে করে রব তাকে কিছুই দেয়। সে তার ওই দুই হাত দুই পা নাক চোখ মুখ সুন্দর অবয়ব একটা সমৃদ্ধ পরিবারে জন্মগ্রহণ একটা সম্মানী সম্ভ্রান্ত পরিবারের জন্মগ্রহণ কে সে তুচ্ছ মনে করে কারণ তার পকেট খালি বর্তমান যুবক যুবতী বৃদ্ধ বৃদ্ধা সবাই রিজিক মানি টাকা রিজিক মানি ডলার রিজিক মানি রিয়াল রিজিক মানি সোনা দানা গয়না দালান কোঠা জায়গা জমি গাড়ি বাড়ি এর বাহিরে কোনো কিছু রিস্ক মনে করে নাকি মানুষগুলো ভুলে যায় এই পুরো পৃথিবীর বিনিময়ে মানুষ এক মিনিট বাড়তি বেঁচে থাকার ক্ষমতা রাখে না এ মানুষগুলো ভুলে যায় একটা চার ফিট দুই ইঞ্চি উচ্চতার পুরুষ অথবা নারী এ পুরো পৃথিবীর সম্পদ দিয়ে এক ইঞ্চি উচ্চতা বাড়ানোর ক্ষমতা রাখে না মানুষ তার যৌবনের রিজিককে অস্বীকার করে সম্পদের সামনে তুচ্ছ করে সে ভুলে যায় ষাট সত্তর বছরের বৃদ্ধ পুরো পৃথিবী আর পৃথিবীতে যা আসে সব কিছু ঢেলে দিয়ে যৌবন ফিরাতে পারে না যুবক তার যৌবন নিয়ে সন্তুষ্ট না বৃদ্ধ তার এই যে তিরিশ চল্লিশ পঞ্চাশ পর্যন্ত অন্যায় অপরাধ করেছে এখন একটু নামাজ রোজা ভালোমন্দ কথাবার্তা করে সে যে বছর বেঁচে আছে এটা যে তার জন্য বড় নিয়ামত সেটাকে তুচ্ছ মনে করে বাংলাদেশিদের কাছে টাকার উপরে কোনো নাই যে যেকোনো মূল্যে উপার্জন করতে হবে আজকে আলোচনার বিষয় রিস্ক যদিও আমার ইসলামের সবগুলো বিষয়ের প্রতি ইসলামের মোটামুটি অনেক বিষয় আমার জানাই নাই যেগুলো জানি খুবই সামান্য জানি এর মধ্যে ইল্লা বিল্লাহ আল্লাহ যতটুকু সামর্থ্য দেয় নিজের মতো করে ও শুননা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো রোজিব নিয়ে আল্লাহ সভান চা আল্লাহ বলছেন পড়ানুল খেলিমা আউবুল্লাহমের সৈত রজিম

আমি আল্লাহ এদের সৃষ্টি করেছে শুধু ইবাদত করার জন্য মানুষ আর জিনকে মাউরিদুম মিনহুম মিন রিযক আমি আল্লাহর এদের কারো কাছে রিজিক চাই না ওয়া মাউরিদ ওয়া ইয়ুত'িমুন আমি এটাও চাই না যে মানুষ আর জিন মেনে কিছু করে আমাকে খাওয়াবে ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি ইবাদতের জন্য কেউ আমাকে রিজিক দেবে অথবা আমাকে খাওয়াবে আচ্ছা একটা কথা বলুন তো এখানে আল্লাহ প্রথমে রিজিক বললো পরে খাওয়াম বলল তার মানে ইসলামে খাওয়া দাওয়াকে রিজিক বলে না তোয়াম বলে কি বলে আরাবিতে খাওয়া দাওয়াকে তোয়াম বলে কি বলে বাট রিজিকের অংশ কিসের অংশ জামা কাপড়কে লিবাস বলে কি বলে রিস্কের অংশ কিন্তু রিজিক বলে না মানে এটাই শুধু রিজিক জামা কাপড় অন্য বস্ত্র এরকম করে স্পেসিফিক করে না লিবাস কিন্তু রিজিক তাম কিন্তু রিস্ক আলমাল কিন্তু রিস্ক সুস্থতা রিস্ক সম্মান রিস্ক এল রিস্ক বাচ্চা কাচ্চা সো আমরা বাংলাদেশীরা কনফিউ মানে কনফিউজ আমরা আমরা দ্বিধা মধ্যে ভুগতেছি যে সম্পদ নাই মানে কিচ্ছু নাই সম্পদ না মেনে রিজিক নাই আল্লাহ বলছেন ইন আল্লাহ হু আর রাজ্জাকুয়াচিন নিশ্চয় তিনি তো রিজিকদাতা প্রবল শক্তিধর পরাক্রমশালী তাহলে আল্লাহ মানুষের জিনকে কেন সৃষ্টি করেছে আল্লাহ কি মানুষ থেকে মানে তো আম খাদ্য এবং রিজিক চায় কি জন্য সৃষ্টি করেছে আল্লাহ তিনি চায় আমরা কি করি খাদ্য আর রিজিক তো উনি চায় না এরপরে বলছে ইন আল্লাহ রজা কুজুল কুয়া ছিল মেচিন নিশ্চয়ই তিনি আল্লাহ নিশ্চয়ই আল্লাহ তিনি তো রিজিক এবং প্রবল শক্তিধর মহাপরাক্রমশালী দিনি ভাইরা আপনি যতই চুরি দাড়ি ডাকাতি মারামারি রাহা জানি হত্যা আপনি পৃথিবীর যত অন্যায় অবলম্বন করেন না কেন নির্ধারিত আপনি আপনার নিজের রিজিক নিজে চুরি করেন ডাকাতি করেন ঘুষ খান সুদ খান অন্য কারো ডাকাইতে পারেন না এগুলো নির্ধারিত আল্লাহর পক্ষ থেকে আল্লাহ সব বলছেন ইন্না খুললে সেই ইনফলখ না হবি কদর নিশ্চয়ই আমরা প্রত্যেক কিছু সৃষ্টি করেছি নির্ধারিত পরিমাপে যিনি সুভান চালা প্রত্যেকটা জিনিস শুধু মানুষ নয় যত কিছু তিনি সৃষ্টি করেছেন সব কিছুরই তিনি কি করেছেন তিনি সুভানো চালা এটাকে পরিমাপে সৃষ্টি করেছেন নির্ধারিত করেছেন সবার জন্য কে কি পাবে কতটুকু পাবে কখন পাবে কোথায় পাবে ইভেন কে কোথায় জন্ম নেবে কে কোথায় মরবে প্রত্যেক জিনিস নির্ধারিত ভাইরা আমার ঘুষ সুদ অন্যায় অবিচার অত্যাচার করে শুধু ধর্মাঢ্য হতে চান আপনাকে একটা কথা বলে রাখি মায়ের পেটে থাকা অবস্থায় লিপিবদ্ধ হয়ে যায় চুরি ডাকাতি করে বাড়ানো যায় লিপিবদ্ধ হয়ে যায় আর হায়রা আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়া বাতুল্লাহ মালাকান ফিয়মরু বিআরবা আল্লাহ একজন ফেরেশতাকে প্রেরণ করেন তাকে চারটি ব্যাপারে লিপিবদ্ধ করার জন্য নির্দেশ প্রদান করেন আল্লাহ সুবান তাআলা বাচ্চা যখন মায়ের পেটে থাকে একজন ফেরেশতাকে কি করেন তিনি প্রেরণ করেন ফেরেশতা চারটি বিষয় নির্ধারণ করে কয়টি বিষয় চারটি বিষয় ফেরিস্তা তার নির্ধারণ করে দেন তার রিজিক এবং তার জীবনকাল মানে সে কতদিন বাঁচবে তার সুখ ও দুঃখ অর্থাৎ নেককার নাকি হবে সে কয়টি লিপিবদ্ধ করে মায়ের পেটে কয়টি প্রথমে মাইকে সাউন্ড বেশি আপনারা কি বোঝেন না কথা কি পরিষ্কার বোঝা যায় কয়টি জিনিস লিপিবদ্ধ করে প্রথম তারপর খায় ফেলছে দেখছেন আমি আবার পড়ে শোনা কেমন খায়েন না ভাই খাওয়ার জন্য এদেশে জিনিসের অভাব নাই ওয়াশ খাই ফেলেন না এমন খাওয়ার জন্য জিনিসের অভাব নাই কনসেন্ট্রেশন করার চেষ্টা দেখেন ইউ আর ফিউ অফ পিপল আমি বলবো না যারা চলে গেছে তারা খারাপ কারণ কারো কালকে ডিউটি আছে কারো কালকে কোথাও অ্যাপয়েন্টমেন্ট আছে কারো শারীরিক দুর্বলতা আছে কারো মানসিক দুর্বলতা আছে কারো অপারগতা আছে কেউ শীতের জামা কাপড় নিয়ে আসে নাই কেউ দূর দূরান্ত থেকে আসছে আসছে না সো আমি বলবো না যে কেন চলে গেছে সবাই ভালো না না এটা ঠিক না তবে আপনারা একটু ভেবে দেখেন আপনারা কারা আপনারা হচ্ছেন তারা যারা আজকের এই প্রোগ্রামকে শেষ করে যাবেন চিন্তা করেছেন যারা আজকে এই প্রোগ্রামের পরিপূর্ণ কল্যাণের অপেক্ষা করছেন আশা করছে আকাঙ্ক্ষা করছেন এই রাত সাড়ে এগারোটায় যদি আপনি কোথাও বসে থাকেন দিন শিখার জন্য এরপরে যদি মনোযোগ না দেন আপনার চাইতে বোকা মানুষ লসকারী ক্ষতিগ্রস্ত আমি তো আর কাউকে দেখি না আমার বলার ধরনে ভুল থাকতে পারে আমার বলার ধরন এত আকর্ষিত নাও হতে পারে অ্যাট্রাক্টিভ নাও হতে পারে তবে দেখেন আমি কোরআন শূন্য থেকে কথা বলবো সুন্দর করে গুছায় আপনার মন মতো না হলো দেখেন আপনি শিখতে পারেন কি না রসুল্লাহ সাল্লাহ আলি বলেন আল্লাহ সুবাহ চালা একজন ফেরিস থাকে প্রেরণ করেন তাকে চারটি তোমাদের এই কি ডাল চাল নিয়ে খেলাধুলো হচ্ছে জায়গায় কারা ডেকোরেটর তো খাবার ওখানে হাঙ্গামা করছে ক্ষুদার্থ লোকগুলোকে তোমরা বসায় রাখছো তাহলে খাইতে দাও চুপচাপ করা ওদেরকে বেঁধে দিয়া খাবার জন্য যদি ই করো মুখে দিয়ে দাও না ভাত টাকতে তোমরা সব হেল্প করো দুইজনে দুই হাতে মুখে দিয়ে দাও ও চুপ করুক ও খাবে তো খাক না এভাবে তো ভাই কথা বলা যাবে তোমরা হয় খাওয়াও নাহলে মানুষের বসবো আর খাওয়ালে চুপচাপ করে খাওয়া বলো যে চিৎকারবে তার নাই বলো তো? হাওদুল ইলমুন নেছাতুল জিবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন আল্লাহ সুবহান ওয়া তাআলা একজন মান একজন মলাইকেকে করেন চারটি বিষয় কয়টি বিষয়ে চারটি ব্যাপারে লিপিবদ্ধ করার জন্য আল্লাহ সুবহান ওয়া তাআলা একজন ফেরেশতাকে প্রেরণ করেন প্রথমে ওর রিজিক লিপিবদ্ধ করে দুই জীবনকাল কতদিন বাসবে তা লিপিবদ্ধ করে তিন সুখ দুঃখ সুখ চার দুঃখ অর্থাৎ সে নেককার বা তা লিপিবদ্ধ হয়ে যায় সুফহান আল্লাহমদি সুফহান কয়টি বিষয় এক দুই তিন চার তার মানে আমরা যে দুঃখ পাই ব্যথিত হই আমরা যে স্যাড হই আচ্ছা এটাকে কি বলে এটাকে বলে আস্তাফর এটাকে বলে বিষণ্ণতা কি বলে এটাকে মানে আমরা যে বিষণ্ন হই আমাদের যে মন খারাপ হয় মন উদাসীন হয় মন ছোট হয় খারাপ হয় ভিতু হয় এগুলো সব লিপিবদ্ধ আলহামদুল্লাহ হাল সর্ব অবস্থায় কার প্রশংসা কার আল্লাহর প্রশংসা দেখেন দিনী ভাইরা আমার আপনারা সৌভাগ্যবান কেন বলবো জানেন আমিও সৌভাগ্যবান আজকে আল্লাহ আমাকে কবুল করুন আপনাদেরকে কবুল করুন আমি আপনাদের এখানে কি বলবো এটা নিয়ে চিন্তা করতেছিলাম আমি আজকে রিজিক নিয়ে আলোচনা করতাম না মূলত আমি হঠাৎ করে একটা হাদিস আমার চোখে পড়ছে ওই একটা হাদিস চোখে পড়ার পরে আমি চিন্তা করছি ঠিক আছে একটু রিজিক নিয়েই বলি যেহেতু এই হাদিসটা খুব ভালো লাগছে আমার মানে আমি অনেক আগে পড়েছি আমার মনে নাই এটা পৃথিবীতে কত ইনসিডেন্ট ঘটছে আমার সামনে ক্ষতি লাভ লস দুঃখ কষ্ট সুখ উচ্ছ্বাস আনন্দ বিষণ্ণতা বহু কিছু ফেস করছে এই হাদিসটা আমার মনে পড়েনি কো কিন্তু আজকে আপনাদের কি বলবো কি বলবো এই জন্য পড়ছে এখানে দেখেন আল্লাহ নবিসাল্লাহু আলাইহুসাল্লাম থেকে আল্লাহ নবিসাল্লাসাল্লাম বলেছেন তিনি বলছেন যে ইন আল্লাহ হা ইউর ও তুই ইন আল্লাহ হা ইউর দুনিয়া ম্যান ইউর ওয়া ম্যান লা ইউ কথা বলছেন সুন্দর একটা কথা বলছেন আল্লাহ নবিস আল্লাহ সাল্লাম তিনি বলছেন যে নিশ্চয় আল্লাহ যাকে ভালোবাসেন ও যাকে ভালোবাসেন না উভয়কে দুনিয়া দিবেন নিশ্চয় আল্লাহ যাকে যাকে আর যাকে ভালোবাসে না নিশ্চয় আল্লাহ যাকে আর যাকে উভয়কে কি দিবে কে দিবে দুনিয়া তার মানে দুনিয়া পেতে হলে একবারে হইতে হবে এটা জরুরি না গাড়ি বাড়ির মালিক হওয়ার জন্য ইট ইজ নট নেসেসারি যে আপনি মমিন মোত্তাকি মুসলে হইতে হবে কারণ আল্লাহ যাকে ভালোবাসে তাকেও দুনিয়া দিবে যাকে ভালোবাসে না তাকেও কি দিবে দুনিয়া এরপরে বলছেন যে ওয়ালা ইউতিল ঈমান ইল্লা আহাব পূর্বচলের মানুষ আমি জানি না কোন বোন এখন উপস্থিত আছে কিনা রাত প্রায় সাড়ে এগারোটা প্লাস রাত প্রায় বারোটা বাজে ও আমার ভাই ও বোনরা এই হাদিসের দিকে একটু লক্ষ্য করেন ইন্নাল্লাহা ইউতিদ দুনিয়া মান ইয়ুহাব ওয়া মান লা ইয়ুহাব আল্লাহ দুনিয়া দিবে গাড়ি দিবে বাড়ি দিবে সম্মান দিবে সম্ভ্রম দিবে সব কিছু দিবে ক্ষমতা দিবে যাকে আল্লাহ ভালোবাসে আর যাকে ভালোবাসে না উভয়কে কিন্তু আল্লাহ ইমান দিবে শুধু তাকেই যাকে আল্লাহ ভালোবাসে শুধু তাকেই আল্লাহ ইমান দিবে আল্লাহর কাছ থেকে ঈমান পাইতে হইলে আল্লাহর ভালোবাসার উপযোগী হইতে হবে এই ছাড়া ঈমান পাওয়া যাবে না ঈমানদার তো অনেক দূরে আল্লাহ ইমানই দিবে না যদি আল্লাহ আপনাকে না ভালোবাসে আল্লাহর ভালোবাসা পাবেন কিভাবে বলতে পারবেন আল্লাহ হচ্ছেন কলিন কুন্টুন তোখেবুন আল্লাহ ومحمد صلى الله عليه وسلم يدرك بولدن إن كنتم تحبون الله جود تمرن الله كبحل وشو فاتبعوني أمي مصطفى صلى الله عليه وسلم رن شر يحببكم. আমাদেরকে ওই আল্লাহ নিজেই ভালোবাসবে আল্লাহ ভালোবাসবে কাকে জবাব ঠিক হয়েছে এবার সবাই বলেন আল্লাহ কাকে ভালোবাসবে যে নবীর অনুসরণ করে আল্লাহ কাকে ভালোবাসবে আল্লাহ কাকে ভালোবাসবে যে বাঁ হাতে খায় কি নবীর অনুসরণ করে যে টাকুর নিচে পড়ে সে কি রাসুলের অনুসরণ করে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খায় সে কি রাসুলের অনুসরণ করে যে ডান পায়ে টয়লেটে যায় সে কি রাসুলের অনুসরণ করে যে বামপাই মসজিদে ঢুকে সে কি অনুসরণ করে যে গালি গালাজ করে সে কি নবীর অনুসরণ করে যে হারাম খোর সে কি নবীর অনুসরণ করে যে জেনাকারী সে কি নবীর অনুসরণ করে যে দিনের মধ্যে নেকি আশায় নতুন নতুন সুন্দর সুন্দর ভালো ভালো কাজ করে ইবাদত বলে চালিয়ে দেয় অথচ নবী বলেনি সে কি নবীর অনুসরণ করে তাহলে কে নবীর অনুসরণ كل أمة يدخلون الجنة يا ناس مانوش تني صلى الله عليه وسلم بلا كل أمة يدخلون الجنة أمر متشبع جنة جبل سبحان الله إلا من أبى أبى جنة جبلة سحاب اللّٰه يا رسول الله صلى الله عليه وسلم

যে আমাকে মেনে নেয় না আমার মতো করে না সে হচ্ছে আবা ও মানে যে আমার অনুসরণ করে না আচ্ছা দাঁড়ি যে কাটছেন বলতে পারেন দাড়ি কাটা কার অনুসরণ ওই যে ছেলে চিরা প্যান্ট পরে আসছে কার অনুসরণ এই যে এখানে ছেলে এখান দিয়ে চুলের নেমনে কাটছে কার অনুসরণ এই যে ছেলে সাত নাম্বার আট নাম্বার দশ নাম্বার এগারো নাম্বার জার্সি ছাড়া পরবে না কারণ অনুসরণ এই যে দশ বারোটা মানুষ একটা কিছু এটা নিয়ে ঘুরলো কিছু এটা করলো এগারো কোটি বারো কোটি মানুষ টিভিতে মাঠে ঘাটে বসে বসে দেখে কারণ এই যে ক্যামেরাম্যান সারা দিন ওয়াজ রেকর্ড করে আল্লাহ তিরিশ দিনে তিরিশ দিন ওয়াজ রেকর্ড করে কোথাও না কোথাও টাকুর নিচে প্যান্ট পরে দাড়ি করে কি জন্য ওয়াজ রেকর্ড করে বলেন তো একটু আস্তা করলে আপনি কি আল্লাহ আপনি কি রন্ত জানেন থাক বললাম না ভাই ওরাই জানে কি কারণ ওরা যা ওয়াজ শোনে পরে বলবে যে আপনি কিভাবে জানেন আমি মুনাফি আপনি নিজেই মুনাফিকে আমাকে মুনাফা রাখতে পারেন কারণ ও বলবে দরকার কিন্তু কিছু বলবে ভাই ডোন্ট টেক এনি রিস্ক ওকে আর আসলে কাউকে তো মানে ছেলেগুলোর সামনে আছে ওদের কিভাবে তো লজ্জা দেওয়া উচিত না মানে তোমার কি উচিত হয়েছে এখন আমার সাথে কানেক্ট হওয়া বলো আমি তো মাহফিল করতেছি ওদের সাথে তোমার সাথে আমি ম্যান্টু কানেক্ট হলো আমার বিষয়ের কী হবে বলো তোমার তো উচিত হয়নি ভাই সাথে এখন কানেক্ট হওয়া ম্যান্টু ম্যান তুমি মাহফিল শেষে বলো কোনো অফলা থাকলে এটা ঠিক না বক্তব্য বিগড়ে যায় এই যে ছেলেগুলো লাইভ করে রেকর্ড করে এডিট করে থামনিল দেয় এরপরে এটা ছাড়ে এই দেখুন জামশেদ মজুমদার কাঁদিয়ে দিলেন সবাইকে হুদা এরকম চোখের পানিটা এরকম লাগায় দেয় চোখ ছবি

মনে ধর আমি মারা গেছে করে তো জস্ট ক্লিক ওকে একটা ক্লিক পাওয়ার জন্য নাথিং এলস কিছু না সো আয়োজক আয়োজন করে মাহাফিলের রেকর্ডার রেকর্ড করে মাহাফিলের লেকচার আর লেকচার করে মাহাফিলি শ্রোতা শুনে মাহাফিল দিন শেষে কারোই কোনো পরিবেশ ঠিক বলার খুব শখ না আমি কয়েকবার বলি ঠিক কেনা ঠিক কেনা বলেন তারপরে বলি না কেমন আমি পার্সোনালি পছন্দ করি না ঠিক ঠিক আপনি বলবেন আপনি না বললেও তো ঠিক আমি কি ভুল ভুল ধরেন আমি ভুল আমি কেটে ভুল মনে করে কইতেছি আমি তো ঠিক মনে করি কইতেছি ঠিক কিনা ঠিক কিনা ঠিক কিনা আপনার হয়েছে তো আর ঠিক বলি না কেমন বেশ কয়েকবার বলা দিয়েছি না আর বলার দরকার নেই ঠিক কারণ আপনাদের মুখ তো নড়ানো লাগে ঠিক না এখনো বাকি আছে আরো ঠিক বলার আচ্ছা এবার আসেন তো মায়ের পেটে কয়টি জিনিস লেখা হয় এক দুই জীবনকাল তারপরে হচ্ছে তিন নম্বর চার নম্বর আল্লা দুনিয়া কাকে কাকে দিবে সবাই বলতে কে বেশি হয়ে যাবে তাহলে আমি আমি আরো সুন্দর করে প্রশ্ন করি আল্লাহ দুনিয়া দিবে যাকে আর যাকে ওকে ইমান দিবে কাকে ইমান দিবে কাকে ইমান কে দেয় আল্লাহর ভালোবাসা পাবে কে মা আল্লাহ এটা হলো সন্তান ওসব বক্তব্য খুঁজতে গেছে না ওদের এখন পর্যন্ত যা যা বলছে ওদের কিন্তু মুখস্থ হয়ে গেছে মানে হুকুম মুখস্থ হয়ে গেছে হাদিস মুখস্থ না হলে হুকুম কি হয়েছে এটাই দরকার আমাদের আমরা চাই আমরা কথা বলবো আপনি যদি হাদিস এবং কোরআনের আয়াত মুখস্থ না করতে পারেন কিন্তু যা বলেছে এটার হুকুম আপনি মুখস্থ করবেন আদেশ এবং নিষেধগুলো আপনি মুখস্থ করবেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন